नहीं है पगलियां साथ।
তুমি মিশ্রিত জ্বালাময়ী সে ফেলে হারামা জাহানারা ইমাম শহীদুল্লাহ কায়সার।
না তোর সারা রাস্তা চুপ করে থাকার এটা হচ্ছে শাস্তি। ভয় করছে ভাই।
And if there's any trouble, yeah, we coming through as one. तो चल दिया ये आवारापन।
Yo guys, what's up, আশা করি সবাই ভালো আছেন। Welcome to another ফালতু blog, brand new blog, brand new ফালতু ব্লগ। কারণ আমি ফালতু বলতেছি কারণ এত কষ্ট করে ভিডিও বানাই, তারপরে আমার ভিডিও কেউ দেখে না, আমি ছাড়া, সেজন্য বলতেছি আমার ভিডিওগুলো ফালতুই হয়। তারপর আমি ভিডিও বানাবো ইনশাল্লাহ, এই ভিডিওটা ভালো, এই ব্লগটা ভালো করার ট্রাই করবো। আর আমার সাথে আমার কিছু ফ্রেন্ড যাচ্ছে, তো ইনশাল্লাহ এনজয় হবে। সবাই আমার সাথে থাকুন। Bye bye, so let's go.
ছেলেরা কই?
Sir.
আর আমরা এখন মুজিবনগর চলে এসেছি। এই যে আমাদের সাথে আছে আমাদের শ্বশুর, ঠিক আছে, জাতি শ্বশুর।
হোয়াটসঅ্যাপ
বাকিগুলা কই, কেউ নেই, সব হাওয়া।
আসছে আসছে সব আসছে, ভিডিও করো।
এখন আসতেছে সবাই, হবে, দেখা যাক, এনজয় হবে। Bye bye. এটা কি তোমার গার্লফ্রেন্ড?
আমার শিষ্য ভাগ্নে হয়, এটা হচ্ছে মেয়ে ছেলে, এ মেয়েও ছেলেও।
ভাগ্নে তো তোমাকে, ভাগ্নে তোমাকে গুনলেও না।
ভাগ্নেরা গনে টাকা নেওয়ার সময় গনে।
না, it's your boy. এখানে রাব্বি আমাদের
না না, ইয়াসিন আরাফাত
করোনার ভিতরে ঘুরে বেড়াচ্ছে কেন?
করোনা টেস্ট করে বেড়াচ্ছে।
ভাগ। সো এখানে মুজিবনগরে যা যা আছে সবকিছু আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ব্লগটা ভালো হবে, আমাদের সাথে থাকুন। Bye bye.
Oh my God!
তুমি মিশ্রিত লগ্ন মাধুরীর জলে ভেজা কবিতায় আছো সরওয়ার্দী শেরে বাংলা ভাসানীর শেষ ইচ্ছায়। তুমি বঙ্গবন্ধু রক্তে আগুন জ্বলা জ্বালাময়ী সে ভাষণ, তুমি ধানের শীষে মিশে থাকা শহীদ জিয়ার স্বপন। তুমি ছেলে হারামা জাহানারা ইমামের ৭১-এর দিনগুলি, তুমি জসিমউদ্দিনের নকশি কাঁথার মাঠ মুঠো মুঠো সোনার ধুলি। তুমি ৩০ কিংবা তার অধিক লাখো শহীদের প্রাণ, তুমি শহীদ মিনারে প্রভাত ফেরির ভাইহারা একুশের গান। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, জন্ম দিয়েছ তুমি মাগো তাই তোমায় ভালোবাসি। আমার প্রাণের বাংলা আমি তোমায় ভালোবাসি, প্রাণের প্রিয় মা তোকে বড় বেশি ভালোবাসি। তুমি কবি নজরুলের বিদ্রোহী কবিতা উন্নত মমশির, তুমি রক্তের কালিতে লেখা নাম সাত শ্রেষ্ঠ বীর। তুমি সুরের পাখি আব্বাসের দরদ ভরা সেই গান, তুমি আব্দুল আলিমের সর্বনাশা পদ্মা নদীর টান। তুমি সুফিয়া কামালের কাব্য ভাষায় নারীর অধিকার, তুমি স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শানিত ছুরির ধার। তুমি জয়নুল আবেদিন SM সুলতানের রং তুলির আঁচড়, শহীদুল্লাহ কায়সার মুনির।
ওই যে কথা হচ্ছে আমরা এই শ্বশুরের এই যে ভুঁড়ি আছে একটা খানদানি, ভুঁড়ির রহস্য আমরা এখন জানতে চাই। আমাদের ডেভিড ভাই সে তার ভুঁড়ির রহস্য আজকে উন্মোচন করবে পাবলিকের সামনে। বলো ভাই, বলো।
অবশ্যই অবশ্যই। কোনো একদিন কোনো এক সময় ঠিক এমন পড়ন্ত বিকেল, ঠিক আছে, সে তার একটা গার্লফ্রেন্ডের সাথে, সরি সে তার একটা না, সে তার গার্লফ্রেন্ড।
হুম।
I am the one, the way your son don't need a gun to get respect up on this.
এদিকে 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 এদিকে, ভুল বলেছি তো, ভুল বলেছি, ভুল, আরে ভুল ভুল বলেছি।
Roasted, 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 roasted.
ময়লা হয়ে যাবে,
ও আসবে না,
ময়লা হয়ে যাবে,
না তোর সারা রাস্তা চুপ করে থাকার এটা হচ্ছে শাস্তি।
ময়লা হয়ে যাবে, গাই দিতে হবে, ময়লা হয়ে যাবে। ওকে নিয়ে যাও, ওকে নিয়ে যাও, ওই জায়গায়, ওই জায়গায়।
না ওই বঙ্গভাষা করে ফেলো।
এই ময়লা যাবে, ময়লা যাবে, ময়লা লেগে যাচ্ছে।
না না তুই এদিকে আয়। তোর নাম বলছি কাছে তুই মারলাম, আমি ঢেলে দিচ্ছি, আমি ঢেলে দিচ্ছি।
আসো, কাছে যাও, কাছে যাও বাবা। এই সালমান মুক্তাদির একটা কি গান জানে, গানটা জানে কি আছে বাবা? কাছে এসো না। এবার স্যান্ডেল,
এইটা তো রেস, এইটা তো রেস।
তোমার জ্যাকেট স্যান্ডেল সব আমাদের এখন গুম করে দেবো।
এই
তিনতলার পরে ফেল ফেল ফেল। সারা রাস্তা চুপ করে থাকা শাস্তি। অপু ভাই, আরে শিয়াব ভাই ভয় করছে ভাই।
ভাই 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 ব্লগ করছে, এগুলো দিয়ে না ভাই।
ভাই যাই করি সাউন্ড অফ করি,
ও ভাই, ভাই রে ভাই, বিনোদন, সব বিনোদন। আর কয়টা তো, আর কয়েকজনকে খুঁজে পাচ্ছি না, তারা কোনে গিয়েছে আল্লাহ মাহবুব জানে, হারিয়ে গেছে।
বুড়িটা পোস্ট কম দাও, যাদের গরিবের অপু ভাই। হেঁটে যাবে?
উঠা যাবে, তোমরা দুজন হেঁটে উঠা যাবে ভাই।
না, আমরা ব্লগ করতে করতে যাবো ভাই।
চল আয়। মোটামুটি আমাদের মুজিবনগর ঘোরা শেষ।
আমাদের ব্লগ এখন শেষের দিকে।
এখন আমরা যাব কোথায়?
বাসায় আমাদের বাসা
বাসা কোথায় আমাদের?
আমাদের ডিস্ট্রিক্টে চুয়াডাঙ্গা।
হচ্ছে Chuadanga.
So আমরা এখন চুয়াডাঙ্গার উদ্দেশ্যে যাব। Let's go, bye bye, tata. আরে তুমি
All the best.
Bye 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 bye.
তুমি ডিপ্রেশন থেকে আসো, যে নর্মাল হয়, নর্মালে আসো, ঠিক আছে?
আমি যখন নর্মালি আছি
চিল।
ডিপ্রেশনে কিভাবে থাকতে হয় এখানে দেখে শিখবেন।
হ্যাঁ, এইটা দেখে শিখবে। মানে আমার একজন শিখিয়েছে, ঠিক আছে, জীবনে যাই হোক তাই হোক চিল করতে হবে, চিল, ঠিক আছে?
চিল।
সে কিরা আসে যে ভিডিওটা দেখছে সে বুঝতে পারছে ভালো হয়েছে। যাই হোক, ছোট ভাই আসছে আমাদের দুটা।
গুটি গুটি পায়ে আসছে, আমি বলছি আসছে আমাদের ময়নার ছেলে আসিফ, ক্যাডেট আসিফ, তার সাথে আছে আমাদের রাব্বি।
গুড।
তার স্টাইলটা দেখুন জাস্ট, এই যে
আয় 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 আয়, চলে আয়।
শপিং করেছে, শপিং শপিং।
এই
টয় কিনেছে, রাতে কাজে লাগবে টয়।
টয়, তার বাচ্চা কাচ্চার জন্য টয় কিনেছে। আর এই যে আমাদের আসিফ ভাই, কয়দিন পরে তার বিয়ে, সবার দাওয়াত থাকলো।
ছেলে মেয়ে কটা তো মানুষ তো করতে হবে ঠিক মতো, যত্ন সহকারে, খেলনা তো কিনে দিতেই হবে নাকি?
হ্যাঁ সেটাই তো। হ্যাঁ,
মন খারাপ কেন তাই বলো তুমি, কি হয়েছে তোমার?
ঠিক আছে,
না কি হয়েছে? এই যে
কিছুই হয়নি।
তুমি স্যার গেছো।
ওর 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 গার্লফ্রেন্ড ওকে ছেড়ে চলে গেছে, ঠিক আছে?
আহ
সেই দুঃখে সেই বেদনায় আমার বন্ধু গাংনী সে এখন স্যাড মুভমেন্টে আছে।
কি তুই এই জায়গায় কি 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 ব্যাকগ্রাউন্ড মিউজিক কি দেওয়া যায়?
অনেক পিস হয়ে গিয়েছে। যাক, ভালো ভালো, আগাতে থাকো।
ঠিক আছে, সবাই সাবস্ক্রাইব করে দেবেন
এই যে নেতা বলেছে, ঠিক আছে, এখানে কোনো কথা হবে না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। গাংনী নেতা, গাংনী থেকে যারা এই ভিডিও দেখছেন তারা সবাই জানো রিফাত ভাইয়ের সালাম নিয়ে অবশ্যই আসিফ ভাইয়ের ইউটিউব চ্যানেলে।
ঠিক আছে, আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
ঠিক আছে, আমার ভিডিও আমি ছাড়া কেউ দেখে না,
হ্যাঁ,
বেস্ট অফ লাক।
কি
আমার ভিডিও আমি ছাড়া কেউ দেখে না ভাই, স্যাড লাইফ।
কি যে বলে, আমরা তো দেখি, সবাই দেখে। আর আজকে গাংনী নেতা যেহেতু বলেছে আজকে ভিউ হবে প্রায় 10,000 20,000 এক।
আর 10,000 20,000 ভিউয়ার্সে কি হবে?
আচ্ছা গাংনীতে
10 মিলিয়ন 20 মিলিয়ন হইতে হবে।
হতে পারে, হতে পারে।
ঠিক আছে, নেতার দোয়াই সবই সম্ভব। ঠিক আছে ভাই,
এই যে আমাদের এত ঐতিহাসিক জিনিস, আমাদের ভাস্কর্য বঙ্গবন্ধু 1971 সালে যুদ্ধের সময় যা যা হয়েছিল সেগুলো তুলে ধরা হয়েছে আমাদের এই মুজিবনগরে, আমাদের জেলার পাশেই, মেহেরপুর জেলা।
হ্যাঁ চলো আমরা আমাদের জেলা নিয়ে একটা ব্লগ করতে হবে, বুঝছিস?
হ্যাঁ অবশ্যই আমাদের জেলা নিয়ে একটা।
বাংলাদেশের প্রথম রাজধানী বাংলাদেশের, তো সেটা তো পুরো একটা চুয়াডাঙ্গা যা যা আছে সব নিয়ে একটা ভিডিও করতে হবে একবারে।
হ্যাঁ হ্যাঁ করতে পারিস।
আমি এটা ভাবছি।
এই যে আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আমাদের জাতির জনক,
আলমডাঙ্গা যেতে হবে।
হুম হুম,
আমাদের জাতির পিতা।
ভালোই। এই যে
এই যে আমাদের বিশিষ্ট ছাগল।
ছাগল, এ ছাগল কই যায়?
এই ভিতরে আসবি, হাই হাই,
আমরা যাচ্ছি কেন? যাবো তো এইদিকে।
আমরা যাচ্ছি ওই দিক থেকে ঘুরে ঘুরে যাবো।
আমরা ভুলভাল পথে যাচ্ছি, ঠিক আছে।
ওই যে দেখা, ওই যে ইন্ডিয়ার বর্ডার দেখা যাচ্ছে।
আমরা পুরোই ভুলভাল।
ইন্ডিয়ার বর্ডার, হ্যাঁ ইন্ডিয়ার বর্ডার তো এখানে, বাড়ির কাছে,
ওই যে ইন্ডিয়ার বর্ডার, ওই যে পাশেই।
বিলামাইতে একটু বিলামাইতে
ওই যে বর্ডার ওইদিকে, ঠিক আছে।
সামনে ইন্ডিয়ার বর্ডার।
চুয়াডাঙ্গার মানুষ শুধু ধরে খেলাবে না।
তো গাইস, আমরা প্রায় বাসার কাছে চলে এসেছি, চুয়াডাঙ্গা চলে এসেছি। আর একটা স্যাড নিউজ আছে, সেটা রাস্তায় একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে, বাঁচবে কি মরবে সেটা নিয়ে টানাটানি আর কি। সো সেখানে আমি হালকা অল্প একটু ক্লিপ নিছি।
এ মারা গিয়েছে বলছে, মারা গিয়েছে বললো।
ব্লগ 6টা এই পর্যন্ত থাকবে। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে।